সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, এটি শুধু বুধবার বসে। আজ বুধবার ১৫ ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বাচ্চা সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের তথ্য দিব যে আজকে এখান থেকে যে বাচ্চা সহ গাভী গরু বিক্রি হচ্ছে তো দামটা কেমন যাচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের কাছে। ভাইয়া, আপনার এটা কয় দাঁত বয়স ভাই? নতুন জোয়ান। বাচ্চাটা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কি দুধ হচ্ছে এখন ভাইজান? কতটুকুর মতো দুধ হয়? 2 কেজি। আচ্ছা, বাচ্চা তো বয়স বেশি দিন হয়নি মনে হয়। কত দাম চাইলেন? 65। কত কি বলে এখন পর্যন্ত? 55 পর্যন্ত বলছে। 65,000 টাকার চাওয়া। লাস্ট কত হলে ছাড়বেন? 60 থেকে 2-1 হাজার কম হলে। এই যে দেখেন, 60 থেকে 2-1 হাজার কম হলে কিন্তু এই যে গাভী আর এই বাচ্চাটা বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, তবে গাভীটার সাইজটা কিন্তু ভালো না, বাচ্চাটা কিন্তু ক্রস। চলেন আমরা এটা একটু তথ্য নেই।
বাছুর ভালো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই গাই এবং বাচ্চা, গাভী কয়টা দাঁত?
হ্যাঁ, নতুন জোয়ান।
নতুন জোয়ান, বাচ্চা বকনা না?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চার?
52 চাইছি,
52। কত বলে চাচা?
এই 40 41
40, 41। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
45-এর ভিতর।
45-এর মধ্যে। আচ্ছা চাচা, এই যে বয়স তো অনেক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, তো এই বয়সে ব্যবসা করছেন, এই শীতকালে কষ্ট হচ্ছে না?
শীত তো নাই ভাই, আল্লাহ সিদ্ধ না।
আল্লাহ সিদ্ধাইনি আপনাদের। আচ্ছা আচ্ছা, মোটামুটি
শীত যখন আসবে পৌষ মাস, তখন ঘোরাই থাকবো বাড়ি।
হ্যাঁ, তখন ঘরে থাকবেন, তখন বের হবেন না, এখন তো রোদ।
এখন তো রোদ।
আচ্ছা আচ্ছা, দিনে চারবার গোসল করছে।
হ্যাঁ, গোসল করছি দিনে 4 বার,
আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করেন?
অনেকদিন ধরে,
কত বছর ধরে?
ধরেন 20 বছর।
20 বছর। তো আগে ব্যবসাটা ভালো হইতো আপনাদের, না এখন ভালো হয়?
না ভাই, আগে ভালো হয়েছে, এখন খারাপ।
আগে ভালো হইতো, এখন ভালো হয় না। আগের মতো এখন আর সেভাবে যায় না। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি।
এটা কি দুধ হয়? কতটুকু? 1.5 কেজির মতো দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এ পাশে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে গাভী, এটাও কি জোয়ান ভাই? বাচ্চা এটা বকনা না? বকনা বাচ্চা। কত টাকা চাচ্ছিলেন গাই বাচ্চার? 55। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইজান? আপনার টার্গেট কেমন ছিল? 45। এই যে দেখাই আপনাদের, 45,000 টাকা টার্গেট। আচ্ছা, এটা দুধ হচ্ছে কতটুকু এখন? 2 কেজি। 2 কেজি 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার ভাইজান বাচ্চা তো আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাইজান? 6 দাঁত। এটা এখন দুধ হচ্ছে কতটুকু? 1.5 কেজি দুধ হয়, 6 দাঁত বয়স। আচ্ছা, কি অবস্থা, কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাচ্ছিলেন? 62। কত পর্যন্ত দিছে? 52 পর্যন্ত বলছে, 62 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
দেখি 2000 4,000 বাড়লে দিয়ে দেবো।
আর 3-4 বাড়লে বলতে কত আসতে হবে লাস্ট? 57, 58। এই দেখছি সর্বশেষ 57-58 হাজার হলে বিক্রি হবে। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে গাভী আর বাচ্চা, গাভী কয় দাঁত চাচা? বাচ্চা বকনা, আরিয়া বাচ্চা না? বাচ্চি ও বকনা বাচ্চা। আচ্ছা, এটা দুধ হচ্ছে কতটুকু এখন? 1 কেজি 3 পোয়া। কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছিলেন?
44,000।
44। এখন পর্যন্ত কত বলছে?
40।
40 বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 42, 42.5 হাজার হলে এই দুটো বিক্রি হবে। গাভীটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। এই যে এ পাশে একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে।
দেখেছি 42,000।
আমরা একটু এটা একটু তথ্য দেবো যে কি দরে বিক্রি হলো।
গরুটার ভাই
এটা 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 কে নিছে ভাই? আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, আরিয়ানা বাচ্চি বাচ্চি
আচ্ছা, বাচ্চি। কত বিক্রি হলো?
42,000, 42।
42,000। দেখি আমরা একটু, 42,000 বিক্রি হয়েছে। গাভী কি জোয়ান নাকি? জোয়ান বাচ্চা, বাচ্চি।
জোয়ান জোয়ান বাচ্চি।
আচ্ছা, এই দেখছি এই যে বাচ্চা নাভি আছে হালকা, 42,000 এটা বিক্রি হয়ে গেছে ফাসিলাডাঙ্গা হাট থেকে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? গাভীটা কয়টা দাঁত? দুই দাঁত। বাচ্চা কি আরিয়া না বকনা? বকনা, নাভি ঝুলানো বকনা। কত দাম চাইলেন চাচা গাই বাচ্চা? 75। কত বলছে? 60 পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 70 ভাঙাবেন না? আচ্ছা আচ্ছা, এই যে মানে 70,000 হলে বিক্রি হবে গায়ে এবং বাচ্চা। গাভীটা দুধ হয় কতটুকু? 3 কেজি। তার পাশে বাচ্চা। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
তোমাকে গরু কিনবো আমার তোমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার চাচা?
যাও। হ্যাঁ, কিছু কইবেন?
আচ্ছা, বাচ্চা কি বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা, দুংনা দাঁত, দুই দাঁত।
গাভীটা কয়টা দাঁত? দুমরা মানে দুটা। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 37,
এখন পর্যন্ত কত বলছে?
এই 33.5 পর্যন্ত বলতেছে।
33.5। লাস্ট টার্গেট কেমন?
মানে 5,000 হয়তো বিক্রি করবো আর কি।
35-এর নিচে আর দিবেন না?
না, 35-এর নিচে দেবো না, লাস্ট 35।
লাস্ট 35। এই যে দেখছি, এই যে গাভীটা কিন্তু ছোট আর কি, তবে বয়স কম।
এই যে বাছুর ভালো আছে।
এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা কি সুন্দর, কালারটাও সুন্দর, সাইজটাও সুন্দর, কিন্তু হচ্ছে বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা একটু চলে যাবো এ পাশে, এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া ভালো আছেন? আপনার ভাই গাভী কি জোয়ান নাকি ভাইয়া? জোয়ান জোয়ান। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া? 55 চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
45 45.5
45, 45.5। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 50-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 50-এর কাছাকাছি হলে এই যে গায়ে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বাচ্চা কি বকনা না আরিয়া?
মন খারাপ কেন তোর?
আরিয়া। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা আর কি। চাচা কত চাইলেন?
1 লাখ।
চাচা কি মনটা খারাপ মনে তো হচ্ছে?
না, মন ভালো। 1 লাখ।
1 লাখ চাওয়া।
গাইয়ে গাইয়ের পিঠে চলছে।
কত কত বলে চাচা, কত বলে?
75 80।
75, 80। আচ্ছা দেখছেন বাচ্চা কিন্তু বেশ সুন্দর, গাভী কিন্তু বেশ সুন্দর, যার ফলে কিন্তু রেটটা একটু বেশি। কত হলে ছাড়া যাবে চাচা লাস্ট? 1 লাখ। রেটটা একটু বেশি। এই দেখে 1 লাখ টার্গেট আর কি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং বাচ্চা সহ গাভী গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
এনে কত ভাই?
একটু দেখি চাচা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।